আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। সকাল মানেই না চা নিয়ে বসছে, এক মগ চা আর একটু বাকরখানি খাচ্ছি। চা দিয়ে বাকরখানি খেতে ভালোই লাগে। নিয়ে এখন দিয়ে দিলাম করলা ভাজি। শুধু তেলের পাড়ি দিয়ে দিলাম করলা ভাজি, তারপরে দিব হলুদ, লবণ। আর করলা ভাজিতে অত কিছু দেওয়া লাগে না, শুধু হলুদ লবণ দিলেই হয়ে যায়। আর কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজে সবচেয়ে টেস্ট হয়। এই যে আমি মাছ ভুনা করতেছি, মাছ ভুনার ভিতরে পেঁয়াজ দিয়ে দিছি।
এই যে বাকি
হুম হুম ওর ভিতর দাও পেঁয়াজটার ভিতরে টমেটো ভাজি নিলে বুঝছো অনেক মজা হয়, বুঝছো। একটু ভেজে নিয়ে আমি দিয়ে দেব রসুন বাটা, রসুন আর পেঁয়াজ বাটা, আদা বাটা দিব না মাছে। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পানি দিয়ে কষিয়ে নেব। সব রকম মশলা দিছে, বুঝছো? হ্যাঁ হুম। এই যাবেন আপনি? এই তো মা
এই মহিলা কি বলতেছিল?
চলবে।
এই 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 টাকা কি নাম তোমার মনে থাকে না? এই হ্যাঁ আলিমা না আলিমা, ওই মহিলা দোতলা বাড়ি কি বলতেছিল?
বেশি টাকা হ্যাঁ, ও বলতেছিল যে ওনার বাড়ি বাপের বাড়ি দোতলা, ওই ওনার ছেলে থাকে না, আর ওনারা থাকে বাসা ভাড়া, তাই বলতেছে। তাই আমি আন্টি যাবো।
করে বলে আমার বাড়ির কথা বলছে, বাপের বাড়ি তিনতলা।
এই যে আম্মার জন্য তরকারি রান্না করতেছি। আচ্ছা আচ্ছা, একটা দুই তিনটা কাঁচামরিচ দিছি একদম আস্ত, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়া আর রসুন বাটা। শুধু পেঁয়াজ দিয়ে এটা ভুনা হবে, অনেক মজা হবে এই তরকারিটা খেতে। আরো দেখো গরম হয়ে গেছে নাকি, গরম হলে নামা দাও। আচ্ছা হয়ে গেছে মাখানো। আর এদিকে আমার মশলাটা কষানো হচ্ছে। এই দুইটাই আপন দুই ভাই।
ও ওরা আপন, তোমরা দুজনে নাড়া করে আসলা ভাইয়া?
হ্যাঁ
দেখি দেখি কবিরের ছেলে।
দেখেন ভিডিওর মধ্যে কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ কবিরের ছেলে
এই ভাইয়া, তোমরা দুজন এখন নাড়া করলা?
হুম,
এখন ফাইন হয়েছে, ভালো হয়েছে।
না, কিন্তু নাড়াটা বেশি চুল তো আছে,
এই যে এখনই টাক কেটে আসলো চুলগুলা।
এটার বেশি কাটা হয়ে গেছে, ওটার বেশি কাটা
শান্তি পাবেন,
হুম,
হয়ে গেছে।
শান্তি পাবেন।
তোর নাম কি আর তোর নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে কমার আর
মার মতো হয়েছে এটা।
মাদ্রাসায় পড়ো? বাবা কোথায় এখন?
আমরা এখন যাচ্ছি চক্ষু হাসপাতালে। সারা কোলে উঠতেছো কে আবার?
খাওয়া হয়নি, খাওয়া হয়নি তো, খাই খাই
এই যে আমিও রেডি হয়ে গেছি পুরোপুরি। চোখে সবার সমস্যা হচ্ছে তাই যাচ্ছি। আমরা সবাই মিলে যাচ্ছি চক্ষু হাসপাতাল। সারা সারা ঘুম থেকে উঠছে এখনই আর চলে যাচ্ছে।
অসুখ বিসুখ লেগে আছে আমাদের, অসুখের আর শেষ নাই।
হুম, এই পাশে আছে আম্মা, সামনে আম্মা আর আব্বু আছে। হ্যাঁ অটোতে আসবো না বুঝছেন, তখন হচ্ছে পাওয়া যাবে না ওখান।
কেন আর ঢাকা হয়ে গেছে।
হুম, দেখেন
আজকে
এই যে আমরা রেল গেট পার হচ্ছি এখন।
স্টেশনে একরকম ভিড় আর রেল গেটে আরেক রকম ভিড়।
হুম, দেখা ব্রিজ পার হলে দুই মিনিট লাগতো, কিন্তু আমরা ব্রিজ পার হলাম না, এইটা ভাবি।
হ্যাঁ ওই ইয়ে ইয়ে ট্রেন আসছিল মনে হয়, ট্রেন এখন
আমরা এখন ব্রিজের মানে এই পারে, লাইনের এই পারে আর কি। আমরা চাইলে হাইটি পার হতে পারতাম, কিন্তু রিক্সাতে যাচ্ছি, দুই মিনিটের রাস্তা লাগতো, কিন্তু সবার শরীর ভালো না।
না তো ব্রিজ পার হওয়া শরীর শরীর অসুস্থ হলে ব্রিজ পার হলে কষ্ট হয়।
হুম, আর রাস্তাটা খুব সুন্দর। এখন আমরা চক্ষু হাসপাতালের সামনে চলে আসছি। এই যে আসেন, আব্বু আসছে। আমরা এখন একশো দশ নম্বরে আসতে বলছে, টিকিট কাটা হয়েছে, টিকিট দেখাই।
আজকে দেশের মানুষ খুঁজে আনি
হুম,
এসে দেখো ওদের করিনি দেখো তো না ওই যে
এখন মিতা ফুম্মা বসবে এখানে। আমাদের কম্পিউটারে দেখানো হয়েছে, দেখানো হয়, দেখা যাক এখন কি বলে। সারা
ডায়াবেটিস কিছু হয়
প্রপার টাকা না, জীবনের সব শেষ। তবে যদি কন্ট্রোল করে রাখা যায় তাহলে ভালো কাজ হবে।
এখন মিতা ফুফা দেখানো হচ্ছে।
চোখটা বন্ধ করেন, পলক ফেলেন না, পলক ফেলেন না।
আমরা আসছি আবার ছয় নম্বর রুমে দেখাইতে চোখের, দেখি কি সমস্যা আমার।
আমাদের আঙ্কেল ভাইয়া বুঝছো, অনেক ভালো দেখে আমাদের,
আচ্ছা,
তোমার আঙ্কেল হয়
আমরা আপনাকে দুইটা ড্রপ দিচ্ছি, এটা চারবার করে বিশ দিন, একুশ দিন, হ্যাঁ, দুই তিন সপ্তাহ দুই চোখ ব্যবহার করবেন।
ছেলের মার নাম
হুম,
সালেহা, আর মার খালাতো বোনের নাম সালেহা।
ও আচ্ছা,
ওই থেকে আত্মীয় হয়ে গেছে।
ওই থেকে আত্মীয়।
ঠিক আছে, একটু ওষুধ ব্যবহার করেন, আল্লাহ ভরসা। হ্যাঁ,
আচ্ছা, বোমা তো দেখানো লাগবে।
আচ্ছা, রাতের বেলা মানে ঘুমাইতে পারতেছি না, সকালে ঘুম থেকে উঠে দেখি চোখটা বড় হয়ে যায়, বাম ডাইন চোখ,
আগে আসেন, আগে আসেন, আগে আবার
সবসময় হয় এটা।
বড় হয়।
এই চোখ, এই চোখ, হ্যাঁ ওই চোখ ব্যথা, হ্যাঁ হ্যাঁ ব্যথা,
আমি যে চাপ দিচ্ছি ব্যথা লাগে
আর মাথা অনেক যন্ত্রণা।
মাথার প্রচন্ড যন্ত্রণা করছে।
নিচে, চোখের নিচে বেশি ব্যথা না উপরে বেশি ব্যথা?
এই এই চোখ মনে হচ্ছে পুরা পুড়ে যাচ্ছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
তাকান আমার দিকে, আমার দিকে, আমাকে দেখেন, সোজা তাকান, সোজা তাকান, সোজা। চোখের ব্যথাটা কোন সময় বেশি হয়?
ভোরবেলা
ভোরবেলা।
এটা স্যার হবে না, টাকা পয়সাই নেই।
ঘুম থেকে যখন উঠি তখন দেখি কি চোখটা এত বড় হয়ে যায়।
আইসে বেড়াইতে দেখায়।
আর ও ভিডিওর কাজ করে তো এই জন্য।
আমি যে এই যে ভিডিওর কাজ করি সবসময়, তো মোবাইল একটু চাই, তো আমি টেলিভিশন দেখি না, তোমার মোবাইলেই তো
মোবাইল টেলিভিশন একটু কম দেখতে হবে, আসলে
না টিভি
কাজ।
একটু কম দেখতে হবে আসলে, মোবাইলে কাজ থাকলেও একটু কম দেখতে হবে।
দেখেই না, ও মোবাইলে কাজ।
হ্যাঁ
কালকে আপনি তো দেখবেন Sadia daily vlog.
Sadia daily vlog.
আর আমাদের ভাই তো এই জন্য ইচ্ছা করে তুলে নিলাম, অন্য ডাক্তার নিতে পারতাম না।
হুম হুম,
ঠিক আছে, এই দুটো ওষুধ ব্যবহার করতে থাকেন তো আল্লাহ ভরসা।
অনেক ধন্যবাদ। আমি তো মনে করেন খুব কষ্ট পাচ্ছি, ওষুধগুলা খেয়ে যদি আরাম পাই।
আকাশ, thank you, thank you. আল্লাহ ভরসা ইনশাল্লাহ। ভালো করার মালিক উপর আল্লাহ, আমরা না।
আর ওর না অনেক চাপ বুঝছেন, তিনটা মেয়ে তো অল্প বয়সে বিয়ে হয়ে গেছে,
হুম হুম।
ভালো করার মালিক আমরা না, ভালো করার মালিক উপর।
তারপরে এই মেয়েটা কাজে লাগছে, ওর হাজবেন্ড থাকে ইটালিতে, আমার হাজবেন্ড ইটালি, খুব ইটালি, এই জন্য ওর কাজের চাপটা বেশি।
আচ্ছা, সব ইটালিয়ান নাকি?
আচ্ছা আসি তাহলে, আল্লাহ হাফেজ।
তো এখন তাড়াতাড়ি। আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ
আচ্ছা,
আপনাদের ব্লগের নাম কি?
আসসালাম।
চশমা, চশমা ছয় মাস ব্যবহার করা লাগবে, ঘুম আর গোসল বাদে।
ওই তো আমাকে ঘুম আর গোসল বাদ দিয়ে পারে না।
এখন আমরা ডাক্তার দেখায় চলে যাবো। আর খুব সুন্দর রাস্তাটা, খুবই ভালো লাগছে আমার কাছে।
ভালোই মোটা কিছু হয়েছে।
হ্যাঁ, নাকে সমস্যা হয়েছে। ওই ওই গাড়িটা যাবে না সারা, তোমার কেমন লাগতেছে? ভালো
বলো এরকম বলো, এরকম বলো, লজ্জা পায়
ভালো।
সারা লজ্জায় নারী ভূষণ।
আমরা এখন ডাক্তার দেখাই চলে যাচ্ছি।
এখন খালি মলম।
আর আমার নাকের ভিতরে কি যেন বের হয়, পলি নাকি এত বড় লম্বা কিছু একটা মাংসের মতো বের, মাংস বাড়ার মতো, টিউমারের মতো হয়েছে।
মাংস বাড়ার মতো, টিউমারের মতো। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। কত বড় ক্ষতি হয়ে যাচ্ছে।
হুম,
এই যে এই
অ্যাপেন্ডিসাইটের অপারেশন এখানে হয়েছে।
তখন এটা হয়েছিল।
হ্যাঁ, এখানে আসছি, আব্বু দেখাবে, ডাক্তার দেখাবে, তাই যাচ্ছি ভিতরে দেখে।
চলে গেছে।
কয়টায় থেকে বসবে আবার? এটাই যে আমি অপারেশন হয়েছিলাম না,
শুক্রবারে সকাল নয়টার থেকে বারোটা একটা পর্যন্ত থাকে।
আচ্ছা ভালো কথা, শুক্রবার আসবো। তাহলে কোনটা মেডিসিন লাগতো না?
মেডিসিন উনি
মানে এক সিরিয়াল লাগবে?
বলতেছে আমাদের বেশি দেরি করানো যাবে না।
শুক্রবার কখন আসবো?
এই যে আমরা ব্রিজ এখন উঠবো। সারা, হ্যাঁ
আমু ডাকে বেড়ানো হচ্ছে, ডাক্তার দেখানো হচ্ছে, বেড়ানো হচ্ছে।
সারা পরে, হ্যাঁ আমার আব্বু রিক্সা ভাড়া দিচ্ছে, আর আমরা এখন উপরে উঠে যাচ্ছি। এই যে আমার আব্বু উঠতেছে।
আমি আপু কষ্ট হচ্ছে বলছি না,
হুম,
আমি বললাম মুরার টাকা কলা কেনার টাকা দিয়ে দাও, বলে কি
সারা বুড়ি, সারা বুড়ি খারাপ লাগতেছে না বলে হাঁটতে, বুঝছেন আম্মা? ভালো লাগছে।
লাগছে না, খারাপ লাগছে।
আমরা এখন যাচ্ছি ব্রিজ পার হয়ে।
আইসক্রিম বানানোর জন্য।
সারা তুমি ট্রেনে উঠবা?
হ্যাঁ বলতেছে ট্রেন আছে, আমি না ট্রেন না, এগুলো মালগাড়ি।
হুম, সারা বুড়ি মিতা ময়না মিতা ময়না বলতেছে।
আমাদের ব্রিজটা অনেক সুন্দর জানো, ছোটবেলায় ছিল ইয়ে ব্রিজ, এই কাঠের ব্রিজ, আমরা ভয়ে কানতাম, আস্তে আস্তে উঠতাম আর কানতাম।
হ্যাঁ অনেক সুন্দর,
এখন তো অনেক ব্রিজ বড় হয়ে গেছে, আবার বড় হয়ে গেছে আমরা, আবার ব্রিজটাও সুন্দর হয়ে গেছে।
এখন তো ভালো। হুম
আগে অনেক লোহা লোহা ছিল আর কাঠ ছিল, পাকা পাকা ছিল।
হুম, এগুলা কি মালগাড়ি? হ্যাঁ এগুলা মালগাড়ি।
হ্যাঁ সব মালগাড়ি, সব মালগাড়ি এগুলো।
সারা বুড়ি পাখা বিক্রি করতেছে। হুম হুম হুম, অনেক সুন্দর জায়গা।
আমাদের বাড়ির কাছে মুঝে কোথায় আসছে আমরা না, তাই মনে হচ্ছে।
ট্রেন যাচ্ছে যে ওই লাইনে, ওই লাইনে যাচ্ছে। হুম,
বসবে বলে ও, তুমি বসবে, আমাকে নিয়ে চলো, আমি বসবো।
বসবে ট্রেনে?
বসবে।
সারা বুড়ি ট্রেনে বসবা?
আরে আমরা ঢাকায় নেবো হচ্ছে।
হুম,
ওই দেখো আমাদের বাড়ি দেখা যাচ্ছে,
যত যাই বলো। হুম,
ওই যে ওদিকে, এই সামনে।
হ্যাঁ, এইদিকে আমাদের বাসা।
দেখো ডাবের গাছ দেখা যাচ্ছে এখান থেকে, নারকেল গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ঈশ্বরদী জংশন নাম করা, যত যাই হোক নাম করা।
এটা জংশন স্টেশন।
হুম, এখানে আবার ঘড়ি বিক্রি করছে। ট্রেন জার্নি অনেক সুবিধা।
ট্রেনে যাবে এই আন্টিরা, তাই জন্য তাড়াতাড়ি আমি তো এখন বাইরে।
হুম, এখন সবাই নেমে যাচ্ছে। দাদির হাত ধরো, এক হাত দাদির ধরো। এনার পায়ের অবস্থা দেখেন। হুম, দেখছো আম্মু বেবি যাচ্ছে। সারা বুড়ি নেমে নেমে যাচ্ছি এখন। এটা সিএনজি স্ট্যান্ড। হুম, কি কিনবেন? কিনবেন না ওইগুলা? হ্যাঁ, অনেক ছিল ফলের দোকান, ব্রিজ থেকে নেমে ফলের দোকান কিন্তু আর একটু অন্যরকম হয়ে গেছে আগের থেকে। পাবনা দই ঘরে সারা,
কলা খাইতে হবে না, কলা খায়, কলা ও সুন্দর কলা খায় ময়না আজকাল। আমি
এই তিনটা বাটার বন দাও। শাশুড়ি আর মেয়ের জন্য নিলাম বাটার বন। এই যে বাটার বন, বাটার বন পছন্দ করে। হ্যাঁ, ফ্রিজ দিয়ে একটু গরম করে দিয়েছে,
হুম, গন্ধ তো বের হচ্ছে ভালোই। দেখে
খাই দেখেন।
একসঙ্গে আমাদের খাইতে হবে নাকি?
হ্যাঁ
চামচ দেয় না, হাত দিয়ে খাইতে হবে।
হুম,
হ্যাঁ গরম
এখন বাটার বন খাচ্ছে আমার মিতা ফুম্মা। কেমন লাগতেছে বাটার বন?
বাসা খুবই স্বাদ।
হুম, খাবে? আচ্ছা সারা, তুমি আইসক্রিম এখানে বসে খেয়ে যাবা, তাহলে তো কি হবে আমাদের বলো?
বাসায় যাওয়া লাগবে না।
বাসায় গোসল করব, খাওয়া দাওয়া করবো দুপুরের।
আমার তো কিছুই খাই না, আমাদের আমার এখন পেট
হ্যাঁ সারা, সারা বুড়ি, এই যে আমাদের খাইতে খাইতে অনেক বেলা হয়ে গেছে। আজকে চোখের ডাক্তার দেখাতে যায়, সব হাঁড়ি পাতিল নিয়েই বসছি আজকে।
এলোমেলো খাওয়া, এলোমেলো খাওয়া, ও খাই ফেলছে।
হ্যাঁ, আমি আম্মাকে ডাকতেছি, আম্মা ঘুমাইছে, আমারও খেয়াল নাই। আর আমি হ্যাঁ, তারপর আমি জোর করে ডাকলাম না। হ্যাঁ ডাকতেছি, কিন্তু আপনি এমন ঘুমাইছেন।
আমি এখন আসলাম, ও তো খাই উঠছে।
আমার খাওয়া শেষ। আচ্ছা আপনারা খান, আমি বাবুর সুজি বানাই। করলা ভাজিটা ভালোই লাগে খাইতে। তো এখন চশমা বানানোর জন্য আসছি, এসে দেখতেছি সবগুলা পরে পরে দেখলাম, এটা একটু ভালো লাগলো।
হ্যান্ডেল তো ধরেন চেঞ্জ করে দেওয়া যাবে, কিন্তু এখন কোনটার হ্যান্ডেল দিব?
দেখেন
এটার যদি হ্যান্ডেল ওটাতে লাগাই, ওটার হ্যান্ডেল এটাতে লাগাই, খাপ ধরবে না।
এটা ভালো লাগলো, নিলাম, এটাই নিব, এই ফ্রেমের আর কি, হালকা খুবই ভালো, তার জন্য দেখতেছি।
ওটা ওখানে দেখা। আর এটা হবে আপনার ব্লু কাট, বুঝছেন? এটাতে আপনার মোবাইল, কম্পিউটার, রোদের রে এগুলা পাস হবে না, ঠিক আছে?
হ্যাঁ এখানে ধরো, এটা পাস হবে না।
এই যে এটা পাস হবে না, এটা আপনার ক্ষতি করবে, আপনার চোখ পর্যন্ত যাবে না।
ও আচ্ছা, ও তাহলে এটাই দাও।
এটা আপনার ফোন, কম্পিউটার, ল্যাপটপ ইউজের জন্য খুব ভালো হবে।
হুম,
আমি ব্লু কার্ড দিয়ে দিব, ঠিক আছে? এটা রেখে দিন। ক্যালকুলেটার দিতে তো। সজীব ভাই, মাইনাস পঁচিশ ব্লু কার্ড
সজীব ভাই আবার
পাঁচশো পঞ্চাশ, তো টোটাল ষোলোশো পঞ্চাশ হয়। আমি পনেরোশো করে দিব, দেড়শো টাকা বেশি, যেহেতু পরিচিত মানুষ।
শুধু চশমার দাম কত? চশমা বারোশো।
বারোশো টাকা।
চশমার দামই এত।
চশমার কোয়ালিটি দেখছেন, অতিরিক্ত ফ্লেক্সিবল। উনি তো আর জাতামাতা জিনিস নিচ্ছে না।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে দিব আপনার, মানে টোটালি সব ইনকমপ্লিট। ষোলোশো পঞ্চাশ টাকা হয়েছে, পনেরোশো করে। আপনি তো জানেনই আমাদের এখানে ডাক্তার বসে, এই জন্য তেমন কোনো লাভ করা হয় না।
না আমি এখানে ডাক্তার দেখাইছি। ও
ওই জন্য আমাদের ধরেন লাভের কোনো উদ্দেশ্য নাই, সেল বাড়ুক, কাস্টমার পরিচিত থাকুক, এটাই করে দিব।
নিব? নিবে?